শুভ সকাল। দুই হাজার পঁচিশের নববর্ষের সবাইকে শুভেচ্ছা। মিডিয়া বন্ধুদের আজকে আমাদের এই প্রেস মিট ডাকার একটাই কারণ, আমরা শুনলাম আগামী এগারো তারিখ জিএমপি বা গণমুক্তি পরিষদ রাজভবন অভিযান করবেন কিছু দাবির ভিত্তিতে। এটা আমরা শুনলাম বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন মিডিয়াতে। এই জন্য আপনাদেরকে প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক, আপনাদের মাধ্যমে আমাদের কিছু বক্তব্য তুলে ধরার জন্য। এই দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যতে যে ডেভেলপমেন্ট হয়েছে, বিশেষ করে জনজাতিদের, দুই হাজার চোদ্দ থেকে কেন্দ্র সরকার থেকে যে প্রকল্প, দুই হাজার আঠারো থেকে এই পর্যন্ত যে প্রকল্প, আমরা কোনোদিন আশা করিনি এতটুকু ডেভেলপমেন্ট হবে। এই ডেভেলপমেন্ট পয়েন্টগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরব। একলব্য স্কুল থেকে আমাদের বারোটা aspiration block, C M rubber mission, Bru settlement, তেইশ বছরের একটা ক্রনিক ডিজিজের মতো, যেটা সিপিএম কংগ্রেসের সময় কিছু হয়নি। কংগ্রেস ছিল কেন্দ্রতে, সিপিএম ত্রিপুরাতে। এরপরে আমরা পেলাম কোনোদিন আন্দোলন না করার পরেও একটা মাইলেজ জনজাতিদের, এয়ারপোর্টকে রিনেমিং করে এমবিবি এয়ারপোর্ট করা, আমাদের উনিশ অগাস্টকে মহারাজা বীর বিক্রমের বার্থডে হিসাবে আমরা পালন করা, গড়িয়া পূজাকে দুই দিন বাড়ানো, টিআরআই বা ট্রাইবাল রিসার্চ ইনস্টিটিউটকে আমরা ইয়ে করলাম, লেম্বুছড়াতে ট্রান্সফার করলাম, প্রচুর জায়গা। এরপরে আমরা পেলাম আরো সিএম রাবার মিশন থেকে শুরু করে আমাদের ত্রিপুরা জনজাতিদেরকে সম্মান দেওয়ার জন্যে কেন্দ্র সরকার এবং ত্রিপুরা সরকারের উদ্যোগে যে আমাদের যে জনজাতিরা বিভিন্ন ক্ষেত্রে যে স্কিল প্রমাণ করেছে, তার জন্য যে পুরস্কার পাওয়া গেছে, তার মধ্যে থাঙ্গা দাল্লং থেকে শুরু করে বেনিচন্দ্র জমাতিয়া, সত্যরাম রিয়াং, এনসি দেববর্মা, বিক্রম বাহাদুর জমাতিয়া, স্মৃতিরেখা চাকমা, আমাদের মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা, তরুবালা দেববর্মা, এইগুলা আমাদের পদ্মশ্রী পেয়েছে। এটা বিজেপির পক্ষেই সম্ভব। সিপিএম এবং কংগ্রেস কোনোদিন এই ত্রিপুরার বুকে জনজাতি আছে কিনা কোনোদিন চিন্তাই করেনি ওরা। আর আমরা পেলাম সেন্টিমেন্ট ছিল জনজাতিদের যে রিনেমিং করা, কি বড়মুড়াকে হাথাই কতর করা, আমরা আমাদের আঠারো মোড়াকে হাসুক বেরেম, গন্ডাছড়াকে গন্ডা তুইসা, বেতছড়াকে রায় তুইসা, যেমন ইয়েকে দুমাছড়াকে হকু তুইসা, এইরকম করে প্রচুর আমাদের সেন্টিমেন্টকে রক্ষা করার জন্যে এই ভারতীয় জনতা পার্টি করেছে। শুধু এটা না, স্পেশাল প্যাকেজ আমাদেরকে দিয়েছে সিএম রাবার মিশন। আমাদের যে টার্গেট ছিল তিরিশ হাজার হেক্টর, এটা চলছে কাজ। শুধু এটা না, supplementary education for elementary classes, যারা স্কুলে যায়নি, যারা ড্রপ আউট, তাদেরকে স্পেশাল কোচিং করার পরে তাদেরকে আপগ্রেডেশন করা। Chief Minister Tribal Development Mission, যেমন ওয়াক বানিয়া থেকে শুরু করে পুন বানিয়া, চিকন বানিয়া সবটাই আমাদেরকে দিয়েছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।